বন্ধুরা থাম্বনেইলে যে আপনারা দেখতে পেলেন এই ধরনের three D shadow effect photo যদি আপনারা বানাতে চান তাহলে আপনাদের আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো যে কীভাবে এরকম three D shadow effect photo editing করা যায়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এই ধরনের ফটো এডিটিং করতে হলে আপনাদের মোবাইলে সর্বপ্রথম একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটির নাম হল হচ্ছে পিক্সার্ট অ্যাপ। আমার মোবাইলে অলরেডি আগে থেকে পিক্সার্ট অ্যাপটি ইনস্টল করা আছে। তো আপনাদের মোবাইলে যদি পিক্সার্ট অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইলে প্লে স্টোর থেকে পিক্সার্ট এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবে। তো আমার মোবাইলে ইনস্টল করা আছে, তাই আমি পিক্সার্ট অ্যাপটি ওপেন করে নিলাম। পিক্সার্ট অ্যাপটি ওপেন করার পর কিছুটা এইভাবে ইন্টারফেস হবে। তো এখানে যে উপরে যে লেখা আছে এডিট এ ফটো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে উপরে ব্যাকগ্রাউন্ড অপশনটি আছে এখানে ক্লিক করে এখান থেকে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিতে হবে। হোয়াইট ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর এখানে নিচে যে লেফট সাইডে ক্রপের মানে টুলসের অপশনটি আছে এখানে ক্লিক করে এখানে ক্রপ যে অপশনটি আছে এই ক্রপের মধ্যে ক্লিক করে এটাকে ক্রপ করে নিতে হবে। ইনস্টাগ্রামে যে পোর্ট্রেট অপশনটা আছে এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এই অপশনটার মধ্যে ক্লিক করার পর উপরে রাইট সাইডে যে রাইট চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন আপনাদের কাছে একটু সাইডে স্ক্রল করার পর এখানে অ্যাড ফটোর অপশন একটা আছে, এখানে ক্লিক করে আপনাদের এখান থেকে আপনারা ওই ফটোটাকে সিলেক্ট করতে হবে যে ফটোটা আপনারা এডিটিং করতে চান। তো আমি এখানে ক্লিক করে এখান থেকে আমি এই ফটোটাকে আমার এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে এখন অ্যাড ওয়ানের মধ্যে ক্লিক করে এই ফটোটা এভাবে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখন এই যে নিচে যে তীর চিহ্নটা আছে এইটাকে ধরে একদম ফটোটাকে বড় করে দেব। আমি এই পর্যন্ত করে নিলাম। আপনারা আপনাদের ফটোকে আপনাদের অনুমান মতে এটাকে এভাবে বড় করে নেবেন। এখন যেটা করতে হবে একদম একদম সিম্পল। এখন এটাকে আপনারা একটু রাইট সাইডে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন শ্যাডো বলে একটা অপশন আছে, এই শ্যাডো অপশনটাতে ক্লিক করতে হবে। শ্যাডো অপশনটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের এই যে ফটোর সাইডে পিছন দিকে যে একটা শ্যাডো আছে এই শ্যাডোটা এফেক্ট রেডি হয়ে গেছে। তো এখন কি করতে হবে, আপনারা যে এই যে পজিশন অপশনটা আছে এই পজিশন অপশনটার মধ্যে ক্লিক করে আপনারা এটাকে এটা এখান থেকে হরিজন্টাল এই যে পজিশনে এভাবে এভাবে করতে পারবেন। হুম তারপরে উপরে নিচেও করতে পারবেন। তো আমি বাম সাইডে এটাকে রাখবো, লেফট সাইডে। তো আমি প্রথমে এটাকে এই যে এই আমি আমার মতো করে নিলাম, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। এই যে হয়ে গেছে। এখন কি করতে হবে, অ্যাডজাস্ট অপশনটা আছে, অ্যাডজাস্ট অপশনটার মধ্যে ক্লিক করার পর এখন আপনাদের সামনে দুটো অপশন আছে, একটা ব্লার একটা অপাসিটি। আপনারা এটা আপনাদের অনুমান মতো আপনারা রাখতে পারবেন যে এটাকে একদম এই যে এভাবে করলে পুরো ব্ল্যাক হয়ে যাবে, এভাবে করলে পুরো হোয়াইট হয়ে যাবে। আপনারা আবার এভাবে আস্তে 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 এভাবে যতটা বাড়িয়ে নেবেন ততটা আপনাদের অপাসিটিটা এভাবে বাড়তে থাকবে। তো আপনারা আপনাদের অনুমান মতো জিনিসটা করে নেবেন। আমি আমার অনুমান মতো করে নিচ্ছি। যে এখন ব্লার ব্লার অপশনটাতে আপনারা যদি পুরো বাড়িয়ে দেন, ফুল বাড়িয়ে দেওয়ার পর এই যে এরকম হবে, আর যদি কমিয়ে দেন তাহলে পুরো একদম ব্ল্যাক হয়ে যাবে। তো এটা ভালো লাগে না, তো এটার জন্য আপনারা এই যে এভাবে করতে পারবেন। এইভাবে করার পর আমি এ সেভেন্টি সেভেন রাখলাম ব্লার, আর অপোসিটি সেভেন্টি ফাইভ রাখলাম। ব্যাস হয়ে গেছে আপনাদের ফটো এডিটিং। এখন আপনাদের কী করতে হবে, এই যে উপরে যে রাইট চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখন আপনাদের কী করতে হবে, এখন আপনাদের যে উপরে যে ডাউনলোড অপশনটা আছে এখানে ক্লিক করে ফটোটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমিও এখান থেকে ফটোটা আমার ফটোটাকে ডাউনলোড করে নিলাম।
এখন এই যে এখানে সেভ এস জেপিজি আছে, পিএনজি আছে, পিডিএফ আছে, আপনাদের কোন ফরম্যাটে লাগে সেই ফরম্যাটে আপনারা করে নেবেন। তো আমি জেপিজি ফরম্যাটে করে এখান থেকে সেভ করে নিলাম। ব্যাস, ফটোটা এই যে উপরে লেখা আছে save to save to your photo gallery, তো আমার ফটোটা সেভ হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফটো এভাবে এখান থেকে সেভ করে নিতে পারবেন। আপনাদের গ্যালারি থেকে দেখিয়ে দিচ্ছি ফটোটা। এই যে দেখুন আমার ফটোটা এখান থেকে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।